জানেন কি, পেঁপে ফুল শুধু তরকারিতে নয়, শরীরের জন্যও এক অসাধারণ ভেষজ ঔষধ। পেঁপে ফুল, যার ইংরেজি নাম পাপায়া ফ্লাওয়ার, আমাদের গ্রামে অনেকেই ভাজি বা তরকারিতে খায়। কিন্তু এর অনেক ভেষজ ও স্বাস্থ্যগুণ আছে, যা অনেকেই জানেন না। আসুন জেনে নি পেঁপে ফুলের বারোটি ভেষজ গুণ সম্পর্কে। এক. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। দুই. লিভারের কার্যক্ষমতা বাড়ায়। তিন. হজম শক্তি বৃদ্ধি করে। চার. কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। পাঁচ. রক্ত পরিশোধন করে। ছয়. মহিলাদের মাসিক অনিয়ম দূর করে। সাত. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আট. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। নয়. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। দশ. কৃমি দূর করে। এগারো. শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। বারো. চুল ও ত্বকের যত্নে উপকারী। তবে সাবধান, গর্ভবতী মহিলাদের জন্য এটি নয়। আর অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। বন্ধুরা, চ্যানেলের ভিডিওটি শুধু শিক্ষামূলক উপস্থাপন। প্রকৃতির এই ভেষজ ফুলকে ডায়েটে রাখুন, সুস্থ থাকুন। আরও স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করুন Leaf and Heal.